রাহুল কোনো কর্ম করে না, রাহুল কোনো কর্ম করে না।
আপনার মেয়ের সাথে কি প্রেমের সম্পর্ক ছিল?
হ্যাঁ, প্রেমের সম্পর্ক ছিল।
কতদিন?
এ বছর কেনেক। ওর বাড়িতে আমি দুই তিন দিন করে গেছি, ওর মারা মানে নেয় না। হ্যাঁ, মানে নেয় না, একমাত্র মরার কারণে ওরা।
মানে সে আনন্দই ছিল, নাচ গানও করেছে, সব কিছু করেছে আমাদের সাথে।
খবর পেলাম ইতিপূর্বে যে আত্মহত্যা করেছে, এইসব দেখতে আসলাম।
তো আপনার ছেলের সাথে তো ওই চাঁদনির আছে সম্পর্ক,
ওইটা তো আমি আমরা জানি,
যা মোবাইলে অনেক প্রমাণ আছে,
সেটি করছি তো আমি জানি না।
বলেছিল, তাই আমি বললাম কি এখনো দুজনাই ছোট, দুই তিন বছর পর বিয়ে দেবো।
কুমারখালী উপজেলার চাপড়া ইউনিয়নের উত্তর মিরপুরে প্রেমিককে বিয়ে করতে না পেরে মঙ্গলবার গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছেন চাঁদনী নামের এক প্রেমিকা। মঙ্গলবার দুপুরে ঘর থেকে ঝুলন্ত লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কুষ্টিয়া সদর হাসপাতালে পোস্টমর্টমের মর্গে পাঠায় পুলিশ। প্রেমিকা চাঁদনী উত্তর মিরপুরের খোকনের মেয়ে, অপরদিকে প্রেমিক রাহুল পাশের বাড়ির মোজাম্মেলের ছেলে। স্থানীয় সূত্রে জানা যায়, এক বছর পূর্বে রাহুল ও চাঁদনীর প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। বিষয়টি জানাজানি হলে চাঁদনীর মা বিয়ের প্রস্তাব দিয়ে দিয়ে রাহুলের বাড়িতে যায়, কিন্তু রাহুলের পিতামাতা বিষয়টি কোনোভাবেই মানতে চায় না। অতঃপর চাঁদনীর পিতামাতা চাঁদনীকে অন্য জায়গায় বিয়ে ঠিক করে। সেই কারণে দিনটি ছিল মঙ্গলবার। ঠিক পাঁচ ঘন্টা পরেই বিয়ের মূল অনুষ্ঠান শুরু হবার কথা। এমন মুহূর্তে বাড়ির সবার চোখকে ফাঁকি দিয়ে নিজ শয়নকক্ষে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে। পরিবারের লোকজন চাঁদনীর ঝুলন্ত মৃতদেহ দেখতে পায়। চাঁদনীর স্বজনপ্রিয় মানুষরা বলেন,
বাবার নাম কি?
বাবার নাম হলো পূজা।
ও কি করে রাহুল? কি করে
রাহুল? কোনো কর্ম করে না, রাহুল কোনো কর্ম করে না।
আপনার মেয়ের সাথে কি প্রেমের সম্পর্ক ছিল?
হ্যাঁ, প্রেমের সম্পর্ক ছিল।
কতদিন?
এ বছর কেনেক। ওর বাড়িতে আমি দুই তিন দিন করে গেছি, ওর মারা মানে নেয় না। হ্যাঁ, মানে নেয় না, একমাত্র মরার কারণে ওরা। আমার ফোনে সব কিছু আছে।
ওরা কারা?
রাহুলের বাড়ি কি এই গ্রামে?
জি।
রাহুলের বাবার নাম কি?
তিন দিন আগেও আমাকে দিয়েছে, ভয় দেখাইছে।
কে?
ওই রাহুল।
কি বলেছে?
ওই মিয়া না দিলি পারে তোর মাইরে ফেলা দেবো, আমার সব ভয় দেখাচ্ছে, ফোনে কথা বলেছে, ওর বাপের ফোনে ফোন দিয়েছে।
ওর মা তো মেনে নিচ্ছে না।
হ্যাঁ,
ও নিতে চায়, ও তোর মা তো মেনে নিচ্ছে না।
না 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 না, ও নিতে চায়, ওর মার জন্য পারেনি বলে আমার বেটি চলে গেল।
আজকে সকালে কি ঘটনা ঘটছে রাহুলের সাথে?
আর সকালে আমার মেয়ে আমি দেখে শুনে বিয়ে দিতে গিয়েছি, ওরা ফোনের পার হয়েছে, অল্প ফোন দিয়ে দিয়ে জ্বালা ওইটা কয়েছে আমার মেয়ে যে গলায় ধরে নিয়েছে, আমরা ঠিক পাইনি।
মানে আপনার মেয়ের সাথে কি কথাবার্তা হয়েছে সেটাকে শুনছেন আপনি নিজেই?
না ফোন আমি গেলি বারে বন্ধ করে দেয় ফোন, ফোন এমনি সময় কথা করছে, সারিয়ে সময় কথা করছে, এই সকালটাও কথা কেয়া যাচ্ছে।
তা আজকে আপনার মেয়েকে অন্য জায়গায় কেন বিয়ে দিতে গেলেন আপনি? সম্পর্ক আছে?
সম্পর্ক তার মা বাপ তো মানে নিচ্ছে না, তখন আমার মেয়ে তো আমার একটা গতি করতে হবে।
এসএসসি দিছে।
এসএসসি দিয়েছে। মেয়েটা বাবার নাম কি?
খোকন।
খোকন। বাবা বেঁচে আছেন?
জি আছে।
আচ্ছা, মেয়েটা তো আজকে শুনলাম বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু মেয়েটা কেন সুইসাইড করলো?
জি। সুইসাইড করলো কিসের জন্য সে বলে নাই, কিসের জন্য করেছে ও কিছু বলে নাই।
মানে
মানে সে আনন্দই ছিল, নাচ গানও করেছে, সব কিছু করেছে আমাদের সাথে, হাতে নিজে মেহেন্দি দিছে, একটু সুইসাইড করার আগ দিয়ে আমাদের সাথে নাচ গান করেছে।
মেহেন্দিও পড়েছে
কিসের জন্য করেছে সে আমরা কিছু বলে নাই।
চাঁদনী গলায় ফাঁস নেওয়ায় দোষারোপ করে রাহুলের পরিবারকে।
না যদি এটা কি আনেন?
এক বছর ধরে এক বছর ধরে সম্পর্ক।
কোনো আমার সাথে কোনো কথা না, এটা কি আনেন?
না না, আমি
যদি আমার কথা বলতে পারে তাহলে আমি মানিয়ে নেব, ডাক দেন।
আমি আমি আমার প্রশ্নের উত্তর দেন। মেয়ের মার ভাষ্য হচ্ছে যে আপনার ছেলের সাথে রাহুলের সাথে এক বছর ধরে সম্পর্ক, এবং সেই সম্পর্ক সূত্র ধরে মেয়ের মা আপনাদের এখানকে বিয়ের প্রস্তাব নিয়ে আসছে।
হুম, না আমার কাছে আসেনি, ডেকে আনেন।
তাহলে সত্যটা কোনটা?
সত্য আমার তো জানি, আমি কথা যে আপনাকে তো বললাম, আমার বাড়িওয়ালার কাছে আইছিল, কথাটা বোঝেন, আমি তো বলিয়ে দিচ্ছি।
কবে?
পরশু দিন।
কে আসছিল?
ওর মা ওর দাদি।
মেয়ের? কি আসছে?
হ্যাঁ, ওর দাদি আজকেও আইছিল।
কি বলছে?
আসি বলে কয়েস কি কী করবো, তো আমার বাড়িওয়ালা কয়েস কি আমার তো বিয়ে দেওয়া বহুত দেরি, তিন বছর দেরি হবে না, আপনি হলো গা বিয়ে দিয়ে দেন গা, এখনকার যুগ ভালো না, বিয়ে দিয়ে দেন গা।
হ্যাঁ,
সম্পর্ক সম্পর্কের কথা বলছে নাকি?
শোনেন, না না এসব তা কোনো কথাই হয়নি, না না না।
যে রাহুলের সাথে সম্পর্ক? তা হঠাৎ করে আপনার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে আসলে কেন তাহলে?
তারপরে তো বলতেছি আপনি কলাম তো হইল গা, ও কয়েছে যে বিয়ে করবো কাক রাহুলে, তো কয়েছে রাহুলের মা বাবার কাছ শুনে গিয়ে আমার সাথে দেখা হয় না, আমার বাড়িওয়ালার কাছ বলেছে, বাড়িওয়ালা কয়েছে কি আমার ছেলে ছোটো, এখন বিয়ে দেবো না, মানে তিন বছর পর বিয়ে দেবো, তোমার মেয়া যদি রাখো তাহলে রেখে দাও, আর না পারলে বিয়ে দিয়ে দাও গা।
হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন।
ওর মেয়ার আজকে বিয়ে, তাই মরে গেলে সে দায়িত্ব আর আমরা না, আর আমি জানিও না
কিন্তু আপনার ছেলের সাথে তো ওই চাঁদনির আছে সম্পর্ক,
প্রেমের সম্পর্ক ছিল।
ওইটা তো আমি আমরা জানি, ওইটা তো জানি,
যা মোবাইলে অনেক প্রমাণ আছে।
সেটি করছি তো আমি জানি না ওইসব। আমি না, আমি বেড়াই কাজ করি আমি।
ও, এটা আপনি জানেন না? তাহলে বিয়ের বিষয়টা শুধু আজকেই জানলেন?
হ্যাঁ, আমার বাড়ি বলে সকালে আইছিল, তাই আমাকে বললো, আমি মাঠে গেলাম।
আজকে আপনার বাড়িতে আসছে, এর আগে আপনার মেয়ের মা আসেনি?
না না না।
আপনার ছেলের নাম কি?
রাহুলের নাম কর।
হ্যাঁ, রাহুল।
রাহুল।
আপনার ছেলে কয়টা?
দুইটি ছেলে।
দুইটা। রাহুল।
রাহুল ছোট ছেলে।
আচ্ছা আচ্ছা, আপনার ছেলের সাথে যে পার্শ্ববর্তী যে বাড়ির পাশে যে চাঁদনি, শুনলাম প্রেমের সম্পর্ক ছিল, আপনি কি বিষয়টা জানতেন?
জি,
শুনেছি একটু, স্কুলে সব পড়াশোনা করতে শুনেছি শুনেছি। তা আমরা এখন বয়স হয়নি, বয়স হওয়ার তো দরকার।
আমি যেটা জানি, প্রেমের সম্পর্ক ছিল এক বছর ধরে, জানেন এটা?
এক বছর না, তিন মানে চার মাস মতো।
আচ্ছা, মেয়ের মা কখনো কি ওই এ, আপনার ছেলের সাথে বিয়ের বিষয়ে আসছে নাকি প্রস্তাব নিয়ে?
বলেছিল। তা আমি বললাম কি এখনো দুইজনাই ছোট, দুই তিন বছর পর বিয়ে দেবো। তারপরে এই কথাই বলেছি।
আপনি শুনলাম মাইনে এ, মানে মেনেই নেবেন না বলে।
না রে ভুল কথা, আমি বলেছি যে ছেলে ছোট, দুই তিন বছর পর বিয়ে আমরা দেবো, এই কথা বলেছি।
উক্ত ইউনিয়নের চেয়ারম্যান এনামুল হক মঞ্জু বলেন,
ভাই আপনার একটু পরি-
আমি এনামুল হক মঞ্জু, চেয়ারম্যান চাপড়া ইউনিয়ন পরিষদ। তো আমি পরিষদে কর্মরত অবস্থায় থাকায় অবস্থায় শুনলাম যে এখানে একটা মেয়ে অপমৃত্যু হয়েছে।
আচ্ছা, কি কারণে?
কারণটা এখনো জানিনি। আমি মেয়ের বাবার সঙ্গে আমি কথা বললাম, তো মেয়েটার নাকি আজকে বিয়ে হওয়ারও কথা ছিল, তো অপমৃত্যু হয়েছে। এ ব্যাপারে পুলিশ আছে, তো উনি ওসি সাহেবের সঙ্গে আমরা কথা বললাম, বলছে আমার এখানে আসুক, ইউডি একটা মামলা করতে হবে, যেটা নিয়ম। এই ব্যাপারে মেয়ের গার্জিয়ানরা থানাতে ওসি সাহেবের সঙ্গে যোগাযোগ করতে যাচ্ছে।
আচ্ছা, আমরা শুনলাম প্রেম ঘটিত একটা বিষয়, আসলে কি আপনি
না, এটা আমি এখনো শুনিনি আর কি। তো যেহেতু আপনারা আসছেন, খোঁজ নেন। তবে আজ বিয়ে হওয়ার কথা ছিল, এটা আমি শুনলাম আর কি। এটা
মানে বিয়ে হওয়ার কথা ছিল, মানে বিয়ে কি মানে মেয়েটা কি বিয়ে করবে না?
মানে বিয়ে আজকে সন্ধ্যায় হবে আর কি। না, সেটাও এখনো যেহেতু তারা তার আত্মীয় বাবা মা এখন তারা শোক অবস্থায় রয়েছে, তাদের সঙ্গে এ ব্যাপারে কোনো আলাপ হয়নি আর কি। কিন্তু তারা একটু বলছে যে আমাদের কোনো বাধা নেই, মাটির দিক বা এখানে আইন শৃঙ্খলার আমাদের ক্যাম্প ইনচার্জ আছে, তারা ওসি সাহেবের সঙ্গে আলাপ করে চিন্তা ভাবনা করবেন আর কি।
Masud Rana, news twenty four views, Kushtia.